দমিয়ে রাখেন, আর কত দমিয়ে রাখবেন? আর কত, আর কত এই সুন্নি মুসলমান, আর কত চুরি পড়ে ঘরে বসে থাকবেন? আমার ভাই রহিসুদ্দিন, তার একটা মেয়ে আছে, আজকে মেয়েটা অল্প বয়সে এতিম হয়ে গেল, তার স্ত্রী বিধবা হয়ে গেল, তার মা সন্তান হারা হয়ে গেল। আমি অচিরে বলবো প্রশাসনের বাইরা, খারারা কুমিল্লা টু ব্রাহ্মণবাড়িয়া মহাসড়ক খারারা বাস স্ট্যান্ড আমরা মানববন্ধন করেছি। আমার ভাইয়ের আজকের একটা দৃশ্য দেখে পানি খাইতে চাইলো, পানি দেখে দেই নাই। এই দৃশ্যটা দেখে আমার চোখের পানি চলে আসতেছে। আমি উদারত আহ্বান করি, এই মাননীয় বর্তমান সরকার, আপনি আমাদেরকে নৈরাশ করবেন না, আপনি একদিন দুনিয়াতে থাকবেন না। আপনি একজন দেশের প্রধান হিসাবে অনুরোধ করে বলবো, আপনার কাছে আরজি করছি, আপনি অচিরেই আসামিদেরকে ধরার, আসামিদেরকে বন্দী করার, আসামিদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করুন। না হয় সুন্নি জামাত এক হয়ে গিয়েছে, বাংলার জমিনে কি হয় সেটা আপনারা চোখের পলকে দেখতে পারবেন। আমি আল্লাহর কাছে অনুরোধ করে বলবো, আমার ভাই রহিসুদ্দিন ভাইকে আল্লাহ জান্নাতের আলা মুকাম দান করুক। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, হৃদয়ে অন্তরে কলেজায় রক্তক্ষরণ হচ্ছে। আমি কেন হঠাৎ করে ভিডিওতে আসলাম আপনারা অবশ্যই অবগত আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা দক্ষিণ মহানগরের সাবেক সংগ্রামী সভাপতি, সুন্নি জামাতের অতন্দ্র প্রহরী, সুন্নি জামাতের বীর সিপাহী সালা মাওলানা রহিসুদ্দিন সুন্নি আল কাদরি, আজ তাকে দিবালোকে প্রকাশ্যে নির্মমভাবে শহীদ করা হয়েছে। আমি আজকে আসার উদ্দেশ্য হলো, শহীদ নুরুল ইসলাম ফারুকী আজকে প্রায় 11 বছর হয়ে গেল, ওনার হত্যাকারীদেরকে ধরা হয়নি। শহীদ বাকি বিল্লাহ জালালি আজকে প্রায় 30 বছর হয়ে গেল, ওনার হত্যাকারীদেরকে ধরা হয়নি। আজকে আমার ভাই শহীদ রহিসুদ্দিন সুন্নি আল কাদরির একটাই অপরাধ, আপনারা অবশ্য অবগত আছেন, দেশবাসী আপনাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই অবগত আছেন, গত 26শে এপ্রিল ঢাকা সুন্নি জামাতের উদ্যোগে মহাসমাবেশ হয়েছিল।
আমার ভাই রহিসউদ্দিন, ওনার বাড়ি গাজীপুর। উনি ওনার অবস্থান থেকে বিশাল একটি গাড়ির বহর নিয়ে অনেক লোক নিয়ে সমাবেশে যোগদান করেছিলেন। ওনার অপরাধ শুধু এটাই, উনি কেন সুন্নিয়তের খেদমত করেন, উনি কেন সুন্নিয়তের মহাসমাবেশকে সফল করার জন্য মানুষকে নিয়ে যান, উনি কেন সুন্নিয়তের পক্ষে কাজ করেন। ওনাকে নামধারী কিছু মুসলমান ইহুদিদের দালালরা আমার ভাই রহিসউদ্দিনকে হত্যা করেছে, শহীদ করেছে। আমি আজকে আরো অবাক হচ্ছি, আজকে ভিডিও দেখে চোখের পানি চলে আসছে। বাইকে একটি পুলিশ, বাংলাদেশের আইন কোথায় গিয়ে মানুষ বিচার চাইব? একটি পুলিশ পানি দিতে চেয়েছিলেন, পানিটা দুই তিনবার দেওয়ার চেষ্টা করেছেন, দেই নাই। ভাই খাওয়ার জন্য চেষ্টা করেছে, খাওয়াইতে দেন নাই, পানিটা বারবার নিয়ে গিয়েছেন। আজকে এখন এই মুহূর্তে শুনলাম, মানবতা কোথায়? এই মানবতার ফেরিওয়ালারা তোমরা কোথায়? আমার ভাই শহীদ নুরুল ইসলাম ফারুকীকে হত্যা করেছো, শহীদ রহিসউদ্দিনকে হত্যা করেছো, ফারুকের হত্যার বিচার পাইনি। শহীদ রহিসউদ্দিন ভাইয়ের বিচার যদি না পাই, সুন্নি জামাতার ঘরে বসে থাকার মতন নয়। বাঘ দেখেছো, বাঘের থাপা দেখো নাই, রং দেখেছো, রঙের ডিব্বা দেখো নাই। সুন্নি জামাত একত্রিত হয়ে গেলে বাতিলরা পালাবার শক্তি পাবে না। গত 26 তারিখ শুধু আমরা মিস কল দিয়েছিলাম, আমরা 2 কোটি লোক ঢাকাতে প্রবেশ করতাম। জায়গায় জায়গায় বাধা দেওয়ার পরও প্রায় 25 লক্ষ লোক ঢাকাতে প্রবেশ করেছি। সুন্নি জামাতকে একবার মৌমাছির মধ্যে ঢিল মারলে যে এরকম মৌমাছি আপনাকে ছেড়ে দিবে না। সুন্নি জামাতের ঢিল মেরেছেন, সুন্নি জামাতের একজন সৈনিককে আপনারা শহীদ করেছেন। যতদিন পর্যন্ত এটার বিচার না হবে, আমি শুনেছি 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, 24 ঘন্টার ভিতরে যদি, 24 ঘন্টার ভিতরে যদি আসামিদেরকে গ্রেফতার না করা হয়, আসামিদেরকে ধরা না হয়, মুসলমানের বাচ্চা হিসাবে, সুন্নিয়তের লোক হিসাবে আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি, আমরা ঘরে ফিরব না। আমরা অনেক দেখেছি, আমরা শহীদ হতে শিখেছি। আমাদের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা বীরের জাতি, পালিয়ে যাওয়ার জাতি নই। আমরা বীরের জাতি, ঘরে বসে থাকার জাতি নই। আমরা মরে যাইতে রাজি, ইমান দিতে রাজি নই। আমার ভাই রহিসউদ্দিনের বিচার আমরা চাই। আজকে শুনেছি তাদের যারা খুনিরা, আসামিরা, তাদের পক্ষের লোক প্রায় 500 গাজীপুর কাপাসিয়া থানা ঘেরা করে ফেলেছে, যেন মামলা না আনে হয়। যদি মামলা না আনে হয়, মুসলমানের সন্তান হিসেবে কসম করে বলছি, সুন্নিয়তের সন্তান হিসেবে কসম করে বলছি, জীবনে আর বেঁচে থেকে লাভ কি? ইমাম হুসাইনের উত্তরসূরি হিসাবে আল্লাহর রাস্তে বলে প্রশাসন, বর্তমান প্রশাসন, আপনারা বৈষম্য আন্দোলন করেছেন। আমি দেখছি এখন বৈষম্যের মধ্যে আপনারা প্রবেশ করছেন। কেন? কেন বৈষম্য হবে কেন? এক দলকে 12ই এপ্রিল ঢাকা যাওয়ার সুযোগ করে দেন, আমাদেরকে জায়গায় জায়গায় আটকে রাখেন, দমিয়ে রাখেন। আর কত দমিয়ে রাখবেন? আর কত, আর কত সুন্নি মুসলমান, আর কত চুরি পড়ে ঘরে বসে থাকবেন? আমার ভাই রহিসউদ্দিন, তার একটা মেয়ে আছে, আজকে মেয়েটা অল্প বয়সে এতিম হয়ে গেল, তার স্ত্রী বিধবা হয়ে গেল, তার মা সন্তান হারা হয়ে গেল। আমি অচিরে বলবো প্রশাসনের বাইরা, আপনারা যে আবার বাঘের থাবা দেখতে চান, দেখতে পারবেন। আমি অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, আসামিদেরকে গ্রেফতার করা হোক, আসামিদেরকে অ্যারেস্ট করা হোক, আসামিদেরকে বিচার করা হোক, আসামিদেরকে ফাঁসি দেওয়া হোক, মামলা নেওয়া হোক। মামলা যদি না নেওয়া হয় আমরা কোর্টে গিয়ে মামলা করব। তারপরও ফারুকের মতন বিচারহীন আমরা থাকবো না। আমরা বীরের জাতি, মরে যাওয়ার জাতি, শহীদ হয়ে যাওয়ার জাতি, আমরা মুসলমান। ইনশাআল্লাহ এখন একদল হয়ে গিয়েছে, একদল হয়ে গিয়েছে বাতিলের বাচ্চারা। তোরা মনে রাখ, তোরা মনে রাখ। আমি অনুরোধ করে বলবো প্রশাসনের ভাইয়েরা, আমি যেটুকু শুনেছি একটা থানার ভিতরে আমার ভাই শহীদ হয়ে গেল, চিকিৎসা নাই। একটা কুকুরের তো চিকিৎসা হয়, একটা কুকুরের তো একটা বিড়ালের চিকিৎসা হয় বাংলাদেশ জমিনে। একটা মানুষ, নায়েবে রাসূল, আহলে বাইতের প্রেমিক, সুন্নি মানুষ, একজন আলেম দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, পানিটা পর্যন্ত দেশ নাই। আমি শুনেছি ওসি মহোদয় পলাতক রয়েছে। আমি অনুরোধ করে বলবো, যে যেতটুকু পর্যন্ত অপরাধ করেছে অপরাধীদেরকে শাস্তি দেওয়া হোক। এই সুন্নি জামাত আর ঘরে বসে থাকবেন না। আমরা আজকে কুমিল্লা টু ব্রাহ্মণবাড়িয়া মহাসড়ক খাড়ারা বাস স্ট্যান্ড আমরা মানববন্ধন করেছি। আমার ভাইয়ের আজকের একটা দৃশ্য দেখে পানি খাইতে চাইলো, পানি দেখে দেই নাই। এই দৃশ্যটা দেখে আমার চোখের পানি চলে আসতেছে। আমি উদারত আহ্বান করি, এই মাননীয় বর্তমান সরকার, আপনি আমাদেরকে নৈরাশ করবেন না। আপনি একদিন দুনিয়াতে থাকবেন না। আপনি একজন দেশের প্রধান হিসাবে অনুরোধ করে বলবো, আপনার কাছে আর্জি করছি, আপনি অচিরেই আসামিদেরকে ধরার, আসামিদেরকে বন্দী করার, আসামিদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করুন। না হয় সুন্নি জামাত এক হয়ে গিয়েছে, বাংলার জমিনে কি হয় সেটা আপনারা চোখের পলকে দেখতে পারবেন। আমি অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, আমার ভাইকে যারা শহীদ করেছে আল্লাহ তাদেরকে দুনিয়ার গজব দিয়ে, দুনিয়ার গজব দিয়ে ধ্বংস করুক। আমি আল্লাহর কাছে অনুরোধ করে বলবো, আমার ভাই রহিসউদ্দিন ভাইকে আল্লাহ জান্নাতের আলা মুকাম দান করুক, আল্লাহ শহীদের মর্যাদা দান করুক। সবার কাছে দোয়া চেয়ে ভিডিওটি প্রতিবাদ স্বরূপ বেশি বেশি শেয়ার করার জন্য সবিনীত অনুরোধ করছি। আমি মুফতি সৈয়দ বাকিবিল্লাহ নুরি আপনাদের সম্মুখে অনুরোধ করছি, আমার ভাইটা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কি মিথ্যা অপবাদ দিয়ে তাকে বিদায় করলেন, মিথ্যা অপবাদ। এগুলো তো আমাদের মধ্যে নেই, এগুলো আছে আপনাদের মধ্যে। আল্লাহ আমার ভাইকে জান্নাতের আলা মুকাম দান করুক। ভিডিওটি সবাই শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।